Good morning everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল পৌনে নটা। ঘুম থেকে উঠেছে সবাই অনেকক্ষণ আগেই। দাদা বেরিয়ে গেল, দাদা বেরিয়েছে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা ট্রেন ধরেছে। তাই আমরা সবাই মোটামুটি সাড়ে চারটের দিকে উঠেছিলাম। আর দাদা দাদা বেরিয়ে গেছে, আর দাদার কাজ আছে, আর দিদি দুদিন থাকবে। আর এখন মানে টানা তিন দিন বৃষ্টির পরে আজকে আজকে ফাইনালি রোদ উঠেছে। আর তাই দিদি কিছু জামা কাপড় কাচ্ছে, আমি টুকটাক ঘরের কিছু গুছিয়ে দিলাম। এখন মা ঘর ফর ঝাড় দেবে। তাই আর গতকালকে ছুটি ছিল সোমবার, আজকে বিশ্বকর্মা পুজো, আজকে আর ওখানে ছুটি নেই, তাই আজকে আবার ওখানে ক্লাস আছে। আমাদের একদিন এই গাছটা দেখিয়েছিলাম যে কয়েক বেশ অনেক দিন হয়ে গেল এই গাছটা একটা ফুলও ফোটে না। এই যে কড়ি কড়ি এসছে, তার মানে তিন চার পাঁচ দিন পরে কয়েকটা ফুল ফুটবে। বেশ অনেক দিন হয়ে গেল যে একটা ফুলও ফোটে না, মানে পাতাগুলো এখন তাও ভালো হয়েছে, মাঝে পোকাতে পুরো নষ্ট করে দিয়েছিল। এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমি স্নান করে এলাম, এখন পুজো দেব। পুজো দিয়ে মা দুপুরে রান্না করবে, তার মশলাটা একটু করে দেব, তারপরে খেয়ে রেডি হয়ে বেরোবো। এখন বাজে বারোটা দশ, আমি রেডি হয়ে বেরোলাম। আমাদের এইদিকে ট্রেনটা খুব কম যায় দুপুরের দিকে। এখন একটা ট্রেন যেটায় আমি যাই বারোটা আঠেরোতে, আরেকটা ট্রেন শিয়ালদা যাওয়া আড়াইটায়, মানে দু ঘন্টা দশ মিনিট পরে আরেকটা ট্রেন। টাটা। আমি বেরোলাম, আর দিদি সেই গেটে দাঁড়িয়েছিল, যতদূর পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। বিয়ের আগেও তাই করতো, যখন কোথাও বেরোতাম ও সে গেটে দাঁড়িয়ে থাকবে, আর পেছন ঘুরে যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ একবার তাকাই, পেছন ঘুরে একবার টাটা দেয় যত ততক্ষণ পর্যন্ত। আমি নামলাম এই রানাঘাটে। আজকে ট্রেনে আর প্ল্যাটফর্মে প্রচুর ভিড়, মনে কলেজ স্টুডেন্টদের এক্সাম আছে কোনো। আমি আবার রানাঘাট থেকে উঠে পড়েছি বনগাঁ লোকালে।
ট্রেন থেকে যেতে যেতে দেখলাম লাইনের পাশ দিয়ে যারা থাকে তাদের অনেকের ঘর ডুবে গেছে, মানে ঘরে জল ঢুকে গেছে। এই টানা তিন দিনের বৃষ্টিতে তো তাদের ঘরে জল ঢুকে গেছে। এখন প্রায় দুটো বাজে, আমি নামলাম গোপালনগরে। আর পরপর তিন দিন বৃষ্টি হয়েছে, আজকে আবার ঠিক আগের দিন আগের মতোই কটকটে রোদ আর খুব গরম, আগের মতনই গরম। আজকে অনেক জায়গায় বিশ্বকর্মা পুজো হচ্ছে, তার খিচুড়ি দিচ্ছে। এখন বাজে দুটো দশ, আমি পৌঁছালাম। আজ বিশ্বকর্মা পুজো, তাই আমরা সবাই মিলে মেশিনগুলো একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি।
ইয়েতে নেই, কারখানায় নেই, ছিল না, ওই জন্য গুজিয়াই নাই আনতে পারতে। গুজিয়া করিনি কেন?
মেশিনগুলোতে একটু সিঁদুরের ফোঁটা, ফুল আর ধূপকাঠি জ্বালিয়ে দেখানো হবে একটু।
বললে যে টাকা পরে বললে টাকা দিবা।
আমরা সবাই মিলে দশ টাকা করে দিয়েছি, তাই দিয়ে সবার জন্য মিষ্টি আর নিমকি আনা হয়েছে। আর এখানে আমি করাচ্ছি এমব্রয়ডারি। এখন বাজে ছটা পাঁচ, আর এখানে বিশ্বকর্মা পুজো লাইটিং হয়েছে স্টেশনের কাছেই, এখানে পুজো হচ্ছে। এখানে একটা মন্দির আছে, কালী মন্দির। এখন বাজে প্রায় সাতটা, আমি এই রানাঘাটে দাঁড়িয়ে আছি। এখনো ট্রেনের অ্যানাউন্স হয়নি, আর কিছুক্ষণ দেরি আছে। রানাঘাট থেকে উঠলাম, এটা গেটে লোকালে।
এখন বাজে আটটা, আমরা এই বাড়িতে এলাম। আমরা মানে মা আর দ্বিতীয় বাজারে গেছিলো, ওরা ছটার দিক বেরিয়েছিল, আমিও ট্রেন থেকে নামলাম, আর ওরা ওদেরও বাজার কমপ্লিট হলো, তারপর একসাথে বাড়িতে এলাম। কালকে যেই চপ চপ করা হচ্ছিল, তা সেই চপ তো কালকে খাওয়া হয়নি, সেই চপ আজকে নিয়ে এসছে, কিন্তু আজকে আর দাদা নেই, তাই এখন সবাই আমরা ফ্রেশ হব। আমরাই ফ্রেশ হলাম, তারপরে এখন এই যে চপ খেতে বসছে, এই যে মাংসের চপ আর বেগুনি এনেছে। এখানে একটা চপের দোকান আছে, মানে মাংসের চপটা দশ টাকা করে নেয়, বেশ চার পাঁচ পিস ছোট ছোট মাংসের টুকরো দেয় ভেতরে, মানে খুব ভালো করে। আর ওরা তো বারাসাত থেকে আসার আগেই বলছিল যে এবার বগুলায় গিয়ে মাংসের চপ খাবো, মাংসের চপ খাবো। তা কালকে তো আর হলো না, দাদার দাদা মানে খাওয়া হলো না, তাই আজকে নিয়ে এসছে। পরের বার আবার দাদা আসলে তখন আবার খাওয়া হবে। ভালো। এখন বাজে সাড়ে দশটা, এখন যাব খেতে, আর খুব ঘুম পেয়ে গেছে, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।